বন্ধুরা গুড মর্নিং। এখন হচ্ছে বাজে সকাল, মানে ভোর, সকাল কি ভোর সাড়ে মানে সাড়ে পাঁচটা। আমরা উঠেছি সাড়ে চারটে থেকে, তো এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এদিকে দেখো তোমার দাদা রেডি হয়ে গেছে। তোমার দাদার লুকটা দেখাবো একটু পরে, দেখাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি পুরী এসেছি, জগন্নাথ ধাম যাবোই তো। তো এখন যাচ্ছি জগন্নাথ দর্শন করতে। তো ভোর ভোর উঠে পড়েছি। তো আমাদের পুরোহিত বলে দিয়েছে যে একটু তাড়াতাড়ি উঠতে হবে, ওই জন্য রেডি হয়ে আমরা সবাই এবার বেরোবো, ঠিক আছে? তার আগে তোমাদেরকে আমি মানে একটা জগন্নাথ দর্শন করতে যাবো, শাড়ি পরেছি, তো অবভিয়াসলি দেখাবো তোমাদেরকে ফুল লুকটা। এই যে আমি একটা এখানে শাড়ি পরে নিয়েছি অর্গানজা, ঠিক আছে? তো কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো তোমার দাদাকে দেখো, তোমার দাদা সেজেছে আজকে ধুতি আর শার্ট পরেছে, সাউথের লুক করেছে, সাউথের লুক স্বামী, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে। তাড়াতাড়ি করে বন্ধুরা আমরা নামছি, সেই দেরি হয়ে যাচ্ছে। চল, এই যে আজকে বন্ধুরা দেখো আমাদের সব সাউথ ইন্ডিয়ান সাউথের ধুতি পরেছে। আর এই জায়গায় আমাদের জামাইবাবু আবার দেখাচ্ছে, কাটাপ্পা স্বামী সেজেছে। এই যে মেয়েগুলো এরকম কুর্তি সেট তিনজনে, আর আমরা তিন বোনে একই শাড়ি পরেছি, মানে কালার দেখো আমি রেড, বোন পার্পেল, আর এই হচ্ছে দিদি হচ্ছে এই দেখো
বটল গ্রিন।
Green colour.
দিদি বাদ।
তো আমাদের তিন বোনকে, তিন জামাইকে, ছেলে মেয়েদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে। তা একটু তাড়াই আছি, জোরে জোরে হাঁটছি, মন্দিরে যাবো, ছটা বেজে গেছে অলরেডি। উফ, এই দিনটার জন্য কত অপেক্ষা, জগন্নাথ দর্শন করব। উফ শান্তি।
এসে গেছি, যাব দর্শন করব। আর বন্ধুরা দেব তোমাদেরকে কি বলবো, শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে। আর জগন্নাথের দর্শন তো করাতে পারবো না, তোমরা সবাই জানো যে ওখানে মন্দিরে ক্যামেরা অ্যালাউ নয়। এগুলো আমরা এখন এখন দেখিয়ে দিচ্ছি, এরপরে দেখা হবে। জয় জগন্নাথ। মানে যাচ্ছি তো জগন্নাথের কাছে, এই সময় সেটাই বলছি, সত্যি তুলে না। হুম তাই তো, আসো আসো তাড়াতাড়ি আসো। এই যে এবার আমরা দর্শনে যাব, ঠিক আছে? সব এখানে ফোন টোন জমা দিয়ে দিতে হবে।
Few minutes later.
দেখো আমাদের জগন্নাথ দর্শন হয়ে গেছে, খুব মনটা শান্তি লাগছে, জগন্নাথ দর্শন হয়ে গেছে, বেরিয়ে এসেছি আমরা। এবার আমরা যাচ্ছি মানে আমাদের হোটেলের দিয়ে উদ্দেশ্যে। চলো, খুব ক্লান্ত হয়ে গেছি, অনেক কষ্ট করে জগন্নাথের দর্শন পেয়েছি, ঠিক আছে? তো এবার যাই আমরা হোটেলে গিয়ে তারপর দেখাচ্ছি। আমাদের একটা আলাদা আরও আজকে প্ল্যান আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা যাক কি করি। তো এখন তো আপাতত যাওয়া যাক। যে মন্দিরের সামনে খাজার দোকান, এই যে সাউথ ইন্ডিয়ান বাবু।
ভেসোটা পরের বারে নেবো।
হুম
Two hours later.
তো বন্ধুরা এখন আমরা মন্দির থেকে এসে একটু রেস্ট করেছি, মানে টিফিন করে নিয়েছি। এবার যাচ্ছি আমরা নন্দনকানন। তো আমাদের এমনি বাকি সাইট সিন ঘোরা আছে, নন্দনকাননও ঘোরা আছে, কিন্তু আজকে ইচ্ছে হলো যে চিল্কা যাওয়ার কথা ছিল, কিন্তু চিল্কা আর গেলাম না, এবার এসছি নন্দনকাননে যাবো। তো চলো।
আছে, আমরা এখন উঠবো। চল যা বাপের কাছে চল যা। এই যে বন্ধুরা, আমরা এখন গাড়িতে বসে পড়েছি, তো যাবো নন্দনকানন। আর এই যে এই যে অমিতকে আমরা হাওড়ায় গিয়ে নামিয়ে দিয়ে আসবো। তো চলো যাওয়া যাক নন্দনকানন। তো ফাইনালি আমরা নন্দনকাননে পৌঁছে গেছি। এবারে ভিতরে ঢুকবো, এই সামনে গেট, ঠিক আছে, ভিতরে ঢুকবো, ঢুকে টিকিট ফিকিট কাটা হবে, কেটে তারপর ভিতরে গিয়ে দেখা হবে আবার। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা নন্দনকাননে ঢুকবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকছে।